মাছ আছে, মাছ আছে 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 আছে। তো এটা আমি ছেড়ে দিচ্ছি আমার হাত দিয়ে, ঠিক আছে? চলো বাই বাই। হাই বন্ধুরা, good morning, welcome to my new vlog. আর দুদিন ধরে কি বলবো তোমাদেরকে, এতটাই ঠান্ডা পড়ছে না, মানে বাইরে বেরোতেই মানে ভালো লাগছে না। আর সকালবেলা তো ঘুম থেকে মানে বিছানা ছাড়তে ইচ্ছে হচ্ছে না, কারণ মানে বিছানা ছাড়লেই তো ঠান্ডা লাগবে। তো এই যে চা চলে এসছে, চা দিয়ে করবো সকালের ব্রেকফাস্ট। চাটা খাই, তারপরে দেখা হচ্ছে, চলো। এখন এই যে বুলেটটা নিয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি মাঠের দিকে। শীতের কথা শুনে আরেকটা জিনিস আমার মনে পড়লো, সেটা হলো মানে শীতকালে না স্কিনটা কীরকম যেন হয়ে যায়, আর মানে খসখসে টাইপের হয়ে যায়, মানে তেল তেলে ভাবটা থাকে না। তো এখন এসেছি মাঠের দিকে। আর এই জায়গাটা তো তোমরা সবাই পছন্দ করো, আর তোমরা সকলেই জানো এই জায়গাটা যে কি বলবো এতটা সুন্দর। আর মাঠের দিকে আসার একটাই কারণ যে মানে শীতকালে একটু রোদ ভাল লাগে, আমার তো খুবই ভাল লাগে মানে রোদে আসতে, কারণ শীতকালে রোদটা গায়ে লাগলে না একটু আরামই লাগে আর মজা লাগে। আর একটা কথা সেটা হচ্ছে, তো আমার ঠাকুমা বলছে যে আজকে চুল কাটতে হবে, আজকে কী বার জানিস? আমি বললাম কী বার? বলে বৃহস্পতিবার। আমি বললাম বৃহস্পতিবার তো কী হয়েছে, চুল কাটি? বলে না বৃহস্পতিবার চুল কাটতে নেই। বৃহস্পতিবারটা মানতাম না, আমি শুধু মানতাম শনিবারটা, কারণ আমি শনিবারে আমি যখন বাইরে থাকতাম তখন আমি শনিবারে শুধু মানে কাটতাম না, তাও এমন এমন দিন গেছে কেটে ফেলেছি। মানে কি বলতো কাজের চাপে, এবার আমাদের ওখানে যে কাজ করি আমি, এবার শনিবার রাত্রেবেলা কাটতাম, আর রবিবার যদি দোকানে চুল কাটতে যাই মোটামুটি দুটো বেজে যায়। তো এবার চুল কাটতে গেলেই তো পুরো দিনটা শেষ, সেই জন্য শনিবার দিন কাটতাম যাতে রবিবারটা আমি পুরোটা দিন ঘুরতে পারি। তো আজকে ঠাকুমা বারণ করলো, সেই জন্য আর চুল কাটতে যাইনি, তাই এখন মাঠের দিকে যাচ্ছি। আজকে নাকি আমাদের মাঠে ভোডাফোন আর এয়ারটেলের যে টাওয়ার হয় পাশাপাশি দুটো করছে। আমাদের তো এখানে এয়ারটেলের ছিল, তো এখন ভোডাফোন আর একটা হচ্ছে। তো এয়ারটেল না ভোডাফোন যত যতটা সম্ভব আমার মনে হয় ভোডাফোনই হচ্ছে। তো এই যে দেখো আমাদের এয়ারটেলের টাওয়ার, ঠিক আছে? সেই জন্য আমি বাড়িতে আসলে এয়ারটেলের সিম ব্যবহার করি, কিন্তু জিওর কোনো নেটওয়ার্কই থাকে না, মানে কোনো কিচ্ছু নেই, মানে জিও পুরো মুছে যায় ঘরে গেলে। তো এখন আবার নাকি শুনছি যে এইটারই পাশে নাকি ভোডাফোনের একটা টাওয়ার বসাবে আজকে, মানে মাপজোক হয়ে গেছে, মাল মশলা নিয়ে আসছে, এখানে নাকি কাজ শুরু হয়েছে। তো সেটার জন্য এখন দেখবো যে কি হচ্ছে, কিভাবে মানে টাওয়ার বসায়, কিভাবে কি করে, কোনোদিনও তো সামনে থেকে দেখিনি। তো আমাদের মাঠে যেহেতু বসাচ্ছে সেহেতু আমি দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সব থেকে যেটা খারাপ লাগছে আমার সেটা হচ্ছে ভোডাফোনের না বসিয়ে যদি জিওর বসাতো আমি খুবই খুশি হতাম, কারণ জিও সিমের কোনো নেটওয়ার্কই নেই, একমাত্র ওই মাঠে এলে একটু ধরে, এছাড়া ধরে না। তো চলো এখন গিয়ে দেখি কিভাবে মানে টাওয়ারটা বসাচ্ছি, কিভাবে কি কাজ হয়, তো চলো দেখা যাক। এই যে দেখো বড় একটা মেশিন, ঠিক আছে, এটা এটা শুধুমাত্র নাকি স্পিড বাড়ানোর জন্য এগুলো নিয়ে এসছে। আর দেখো এখানে নাটের মতো কত কিছু লাগানো আছে এই জায়গাটা, ওই যে দুটো দেখছো ছোট ছোট, ওইগুলো স্পিড বাড়ানোর জন্য, ঠিক আছে। দেখো ওই দুটো কীরকম, মানে দেখতে কিন্তু অন্যরকমই লাগছে।
আর এই যে এই দেখো এখানে কতগুলো নাট, এটার মধ্যে এই কটাই জিনিস নিয়ে আসছে। এই যে দেখো ছোট ছোট দুটো কেবল আর এই যে বড় বড় দুটো কেবল, এখন এগুলো ফিট হবে। ওইদিকে দাদারা চলে গেছে, ওই যে দেখতে পাচ্ছ দাদারা ওখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো চলো দেখি এখন কি হয়। তো এখন কাজ শুরু হয়ে গেছে আর কাজ করছে দাদারা। এতক্ষণ এখানে বসবো না, ভালো লাগছে না। তো চলো বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে কিছু খাই, খিদেও পাচ্ছে আমার। চলো। এই দেখো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর এই দেখো রাস্তার মধ্যে এটা কি, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর এটা হয়তো এখন রক্ত খেয়েছে, দেখো কতটা মোটা হয়ে গেছে, দেখো সাইজটা দেখো কত বড় হয়ে যাচ্ছে, একদম ছোট হয়ে গেল কিন্তু। এবার দেখো সাইজটা দেখো, সাইজটা দেখো কত বড় হচ্ছে দেখো, ওরে বাবা বিগ সাইজ কিন্তু এটা। হ্যাঁ রক্ত খেয়ে পুরো পেট মোটা হয়ে গেছে, দেখো পুরো পেটটা মোটা হয়ে গেছে। কালকে আমাদের বাড়িতে খাসির মাংস রান্না হয়েছিল আর কিছুটা রয়ে গেছে, তো সেটাতে আমি কি খাচ্ছি দেখবে? আমি খাচ্ছি মুড়ি, আর আমার মাংস দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি এখন মাংস দিয়ে মুড়ি খাবো। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো মুড়িটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি শুভদের বাগানে, আর আজকে শুভদের বাগানে নাকি ওই বাগানে যে পুকুরটা আছে ওই পুকুরে নাকি বিশাল বড় বড় মাছ আছে, তো সেই পুকুরে আজকে জাল ফেলাবো আর দেখবো যে কত বড় বড় মাছ পড়ে, ঠিক আছে। চলো পুকুরটায় চলে এসেছি, আর এই পুকুরটা তো ভাই বিগ সাইজে বড় বড় মাছ আছে। তো এখন আমাদের শুভ ফেলাবে, ফেলাক জালটা দেখি কি পড়ে এবার, ঠিক আছে। চলো। ও সেই পড়েছে ভাই জালটা, আস্তে আস্তে জালটা টানতে হবে, নাহলে মাছ বেরিয়ে যেতে পারে। কি আছে কি আছে কি আছে? কিছু নেই মনে হচ্ছে, কিছু নেই। তো শুভ আর পিকে এখন দুজনে নামবে, ঠিক আছে, পুকুরে। ওরা দুজনে জালটা নিয়ে এসে, ঠিক আছে, এদিক দিয়ে এদিক দিয়ে পুরো এই কনটাই চলে আসবে, ঠিক আছে। এই যে কনটা দেখছো, এই কনে আসবে। এবার দেখি পরে কি পড়ে না মাছ, ঠিক আছে। চলো মাছ পড়ে যাস তাহলে একটু ভালো লাগবে, কারণ এত পরিমাণে কষ্ট করছে, তারপরে যদি মাছ না পড়ে। এই দিক তুই শুভ এদিক দেয়, হ্যাঁ ঘুরে যা, পড়লে ভাই বহুত খুশি হব। একটা মাছ যদি পড়ে তাহলে ভাই বহুত খুশি হব। এই দেখো এদিক দিয়ে একটা মাছ বেরিয়ে গেল পেছন দিয়ে, ওই দেখো ওই দেখো ওই দেখো দুটো চলে গেল। শুভ আছে আছে আছে, শুভ আছে, অনেকই আছে, দেখ ভালো মাছই আছে। চলো দেখি এবার মাছ পড়ে কি পড়ে না।
না মাছ আছে এবার।
মাছ আছে, মাছ আছে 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 আছে, পড়েছে মাছ, পড়েছে। ছোট না বড়?
বাটা মাছ
এই দেখো বড় একটা পড়েছে, একটা বড় একটা পড়েছে, এই একটা বাটা মাছ, ছোট একটা বাটা মাছ, এটা একটা কাতলার বাচ্চা, ওই একটা বাটা মাছ, দুটো বাটা মাছ পড়েছে।
কাতলা বাচ্চা
ওই দেখো শুভ হাত দিয়ে বাটা মাছ ধরে ফেললো। এই দেখো একটা বাটা মাছ, দেখো কতগুলো বাটা মাছ পড়েছে, দেখো একটা, এইদিকে একটা, ওইখানে একটা, এই একটা, তিনটে তিনটে পড়েছে বাটা মাছ। তো এই দেখো একটা কাতলার বাচ্চা পড়েছে, এটা ছেড়ে দেবো, ঠিক আছে, কারণ এটা আরও বড় হবে, তো ছোটো মেরে লাভ নেই। চলো ছেড়ে দিই এটাকে। তো এই দেখো মাছটা আবার হাত দিয়ে পড়ে চলে গেল, যা। এই দেখো একটা তেলাপিয়ার বাচ্চা ধরেছে, ঠিক আছে, বাবা। এই দেখো একটা তেলাপিয়ার বাচ্চা, আর এই দেখো তিনটে বাটা মাছ ধরেছে, তিনটে বাটা মাছ আর একটা তেলাপিয়া। আর ওই কাতলা মাছটা তো ছেড়ে দিলাম। এটা কি ছাড়বি না রেখে দিবি? এটা রাখবি? তো এটা রেখে দেবে তেলাপিয়ার বাচ্চা। তো এই দেখো তেলাপিয়া, আর এখানে ছেড়ে দিলাম। আর এই হচ্ছে তোমার তিনটে বাটা মাছ। এখন আবার ধরবে, ঠিক আছে। তো দেখি এবার আর কি পড়ে। চলো ওই দিক দিয়ে এই সাইডে জালটা নিয়ে আসবে, ঠিক আছে, এই যে এই সাইডটায়, আর এই সাইডে জোড়ো করবে জালটা। তো দেখবো এবার কি পড়ে, ঠিক আছে। তো এখন আসছে এইদিকে, দেখি এবার কি পড়ে। চলো বাঁশটা সরিয়ে দে, বাঁশটা সরিয়ে দে, সরিয়ে দে, সরিয়ে দে। তো দেখি এবার কি পড়ে। চলো এইবার যদি একটা বড় সাইজের মাছ পড়ে তাহলে খুব ভালো হয়। তো দেখি এবার কি পড়ে। ওই দেখো মাছ লাফিয়ে যাচ্ছে, কিন্তু জালটা কিন্তু অনেকটাই বড়, পুরো নিচে পর্যন্ত চলে গেছে। তো চলো দেখি এবার কি পড়ে,
তুল জাল তুল জাল তুল জাল তুল।
দেখি এবার কি পড়ে। চলো এবার তো পড়ার কথা মাছ। বাপরে বাপ, এবার একটা বিগ সাইজ পড়ে যা। পড়েছে, দেখি তাহলে। তো এখন আস্তে আস্তে টানতে হবে, না হলে মাছ বেরিয়ে যেতে পারে। তো দেখি এইবার কি হয়। পড়েছে, ও একটা প্রথমে উপর দিকে বাটা মাছ, ওটা আটকে গেছে। জাপানি পুঁটি, ওটা জাপানি পুঁটি। এই দেখো একটা জাপানি পুঁটির বাচ্চা পড়েছে। এটা রাখবি না ছেড়ে দিবি? ছেড়ে দিবি? এই ছেড়ে দিল, ছোটো মাছ বলে ছেড়ে দিল। তো দেখি এইবার এখানে কি পড়েছে এই জালে। দেখি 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 কি আছে। আছে কিছু? আছে আছে, পাঙস আছে, পাঙসের বাচ্চা আছে। ও পাঙসের বাচ্চা, বেশি বড় নয়, ছোট একটা বাচ্চা। এটা কি দেখ, এটা কাতলা মাছের বাচ্চা। তো দেখো এই বাচ্চাটা পড়েছে, এই বাচ্চাটা রাখবে না, তো এটা ছেড়ে দেবে। তো এটা আমি ছেড়ে দিচ্ছি আমার হাত দিয়ে, ঠিক আছে। চলো বাই বাই। তো এই হচ্ছে পাঙসের বাচ্চা, ঠিক আছে, এটাও রাখবে না, এটাও ছেড়ে দেবে। এ দেখো আওয়াজ করছে, এ দেখো, দেখেছো মুখটা, দেখো কিরকম মুখটা মাছটা।
দুবার যে কাটা
এ দেখো আওয়াজ করছে, দেখো আওয়াজ করছে। চলো এটাকে ছেড়ে দিই, ঠিক আছে? এটা রাখবে না কারণ এটা অনেকটা ছোট। এটাকে আমার হাত দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। চলো, বাপরে বাপ। তো এখন বাড়িতে চলে এসেছি আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেছি। তো এখন আমি ভিডিওটা এডিটিং করব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। দেখা যাক এবার কি হয়। দেখো যে মাছটা দরকার ছিল সেই মাছটা পড়েনি, একটা চিতল মাছ পড়েছে। এই যে আমাদের শুভ এখন মাছ ধরছে, এখন ছিপ ফেলেছে। একটু আগে একটা মাছ উঠেছিল কিন্তু ওই মাছটা ছেড়ে দিল। এখন আর একটা উঠলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মাছ খেয়েছে, এই দেখো পুঁটি মাছ। জাস্ট এখন পাঁচ মিনিট হয়েছে আর দেখো চারটে পুঁটি মাছ পড়ে গেছে, আর ওখানে একটা দেখো লাফাচ্ছে।